Supply and stock অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয়। সাপ্লাই কি অ্যান্ড স্টক কি? What is supply, what is mean by stock? যোগান ও মজুদ সম্পর্কে অর্থনীতিতে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। অর্থনীতিতে যোগান বা সাপ্লাই ও মজুদ স্টক শব্দ দুটি অর্থে ব্যবহৃত হয়, শব্দ দুটি অর্থে ব্যবহৃত হয়। কোনো দ্রব্যের বিক্রয়যোগ্য মোট পরিমাণকে মজুদ বলে, মানে কোনো দ্রব্যের বিক্রয়যোগ্য মোট পরিমাণকে মজুদ বলে। কোনো একটি দ্রব্য কী পরিমাণ বিক্রয় করা হবে তার সমস্তটুকু বা মোট পরিমাণটুকুকে মজুদ বলা হয়ে থাকে, মজুদ বা স্টক বলা হয়ে থাকে। একটি অর্থনীতিতে যোগান বলতে কোনো নির্দিষ্ট সময়ে কোন বিভিন্ন দামে ক্রেতা বা বিক্রেতা যে পরিমাণ দ্রব্য বিক্রয় করতে ইচ্ছুক, যে পরিমাণ দ্রব্য বাজারে নিয়ে আসে না, যে পরিমাণ দ্রব্য বিক্রয় করার উদ্দেশ্যে বাজারে নিয়ে আসে তাকে যোগান বলা হয়। যোগান সম্পর্কে আমরা পূর্বেই ধারণা নিয়েছিলাম। যোগান আর মজুদ, মজুদটা হলো কোনো দ্রব্যের বিক্রয়যোগ্য মোট পরিমাণকে মজুদ বলা হয়। কোনো দ্রব্যের বিক্রয়যোগ্য যে পরিমাণটা টোটাল সেই পরিমাণটাকে মজুদ বলে। অন্যদিকে কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে বিক্রেতা মজুতকৃত, এই মজুতকৃত মজুতকৃত দ্রব্যের যে পরিমাণটা, মোট পরিমাণ থেকে যে পরিমাণটা বিক্রয় করতে প্রস্তুত থাকে, বিক্রেতা বিক্রয় করতে প্রস্তুত থাকে বা বিক্রেতা বিক্রয়ের ইচ্ছুক, তাকে যোগান বলা হয়ে থাকে। তাহলে অর্থনীতিতে আমাদের মজুত আর যোগানটা কি, স্টক অ্যান্ড সাপ্লাই কি বলে, দুটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। কোনো দ্রব্যের বিক্রয়যোগ্য যে পরিমাণটা থাকে সেই পরিমাণকে বলা হয় মজুত। অন্যদিকে কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে বিক্রেতা মজুতকৃত দ্রব্যের যে পরিমাণ, যেই যেই পরিমাণটা মজুত করেছি সেই মজুতকৃত দ্রব্যের পরিমাণটা, যে পরিমাণটা বিক্রেতা বিক্রয় করতে প্রস্তুত থাকে তাকে যোগান বলা হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, বাজারে একজন বিক্রেতার গুদামে কত আছে? একশো মণ ধান আছে। বাজারে একজন বিক্রেতার গুদামে একশো মণ ধান আছে। এটা হচ্ছে আমাদের টোটাল একশো মণ ধান, এগুলি হচ্ছে একশো মণ ধান। বিক্রেতা বিক্রেতা এক হাজার টাকা মণ দামে পঁচিশ মণ বিক্রয় করতে ইচ্ছুক থাকলে একশো মণ ধান হবে বিক্রেতা এক হাজার টাকা। এক হাজার টাকা দামে পঁচিশ মণ বিক্রি করতে ইচ্ছুক থাকলে একশো মণ ধান হবে মজুদ। একশো মণ ধানটা কী হবে আমাদের? এই একশো মণ ধান টোটালটা হচ্ছে আমাদের মোট মজুদ।
আর একশো মণ ধান হবে যে একশো মণ ধান, একশো মণ ধান হবে মজুদ এবং পঁচিশ মণ ধান যে উনি বিক্রি করতে চাচ্ছে, এক হাজার টাকা দামে পঁচিশ মণ ধান বিক্রি করতে ইচ্ছুক থাকলে একশো মণ ধান হবে, একশো মণ ধান হবে আমাদের মজুদ এবং পঁচিশ মণ ধান হবে আমাদের যোগান। পঁচিশ মণ ধান হবে কি যোগান। দেখো, অর্থনীতিতে তাহলে যোগান ও মজুদ সম্পর্কে কি বলা হয়েছে? কোনো দ্রব্যের বিক্রয়ের উদ্দেশ্যে বিক্রয়যোগ্য কোনো দ্রব্যের বিক্রয়যোগ্য মোট পরিমাণকে অর্থনীতিতে মজুদ বলে। আর নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে বিক্রেতা সেই মজুদকৃত দ্রব্যের যে পরিমাণ বিক্রয় করতে প্রস্তুত থাকে, মজুদকৃত দ্রব্যের যে পরিমাণটা বিক্রয় করতে প্রস্তুত থাকে তাকে কি বলা হয়? যোগান বলে, তাকে যোগান বলে। এটা হচ্ছে আমাদের যোগানের উদাহরণ। যোগানের উদাহরণে আমাদের কি বলেছে? এই টোটালটা হচ্ছে একশো মণ ধান। একশো মণ ধান হচ্ছে আমাদের মোট যোগান। একশো মণ ধানটা হলো আমাদের মোট মজুদ। এই মোট মজুদ থেকে বিক্রেতা কি করবে? এক হাজার টাকা দামে পঁচিশ মণ ধান বিক্রি করবে। এই এতটুকু ধান থেকে, এক মণ ধান থেকে, একশো মণ ধান থেকে সে মাত্র এই যে এতটুকু পঁচিশ মণ ধান সে বিক্রি করতে ইচ্ছুক এক হাজার টাকা দামে। এখন এই একশো মণ ধানটা হচ্ছে আমাদের মজুদ, আর মজুদকৃত যে ধানটা সে বিক্রি করতে চাচ্ছে ওইটা হচ্ছে আমাদের যোগান। তাহলে অর্থনীতিতে যোগান বলতে মজুদকৃতের যে পরিমাণ বিক্রেতা বিক্রয় করতে ইচ্ছুক তাকে যোগান বলা হয়। আর মজুদকৃত যতটুকু মজুদ নিয়ে আসে ততটুকু হলো বিক্রয়যোগ্য মজুদ বা মজুদের পরিমাণ বা সাপ্লাই স্টক। এভাবে আমাদেরকে আলাদা আলাদাভাবে যোগান ও মজুদ সম্পর্কে ধারণা নিতে হবে।